আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েটব্যষ্টিক অর্থনীতির প্রথম অধ্যায় ভোক্তারআচরণতত্ত্ব। ভোক্তারআচরণ, এই ভোক্তারআচরণ নিয়ে এখানে তিনজনের ব্যাখ্যা আছে। একটি আছে মার্শালের প্রান্তিক উপযোগ বিশ্লেষণ, আরেকটি হিক্স এলেনের নিরপেক্ষ রেখা তত্ত্ব বিশ্লেষণ বা পর্যায়গত বিশ্লেষণ, আরেকটি পল এ সাইমনসনের অগ্রাধিকার পছন্দ তত্ত্ব। মূলত একজনের থেকে একজন, আরেকজনের থেকে একজন, এরা ধারাবাহিকভাবে সমালোচনার মাধ্যমে এগুলো উৎপত্তি হয়েছে। দেখো, আমি তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করেছি এটি অধ্যাপক মার্শালের। মার্শাল দেখো, উপযোগকে দুইভাবে পরিমাপ করা হয়েছে, একটি পরিমাণগত, একটি পর্যায়গত। এই পরিমাণগত উপযোগ ধারণার প্রবক্তা অধ্যাপক মার্শাল। দেখো, এখানে যে প্রশ্নটা উপস্থাপন করেছে এই প্রশ্নটি সমপ্রান্তিক উপযোগ বিধি। এই যে প্রান্তিক কথাটি রয়েছে, প্রান্তিক শব্দটি রয়েছে, মনে রাখবে এটা মার্শালের। তাহলে সমপ্রান্তিক উপযোগ বিধি আমি বিশ্লেষণটা যদি এইভাবে করতে যাই যে সমপ্রান্তিক বিধিটি প্রদান করেন অধ্যাপক মার্শাল, এই বিধিটি পরিবর্তনীয়তার নীতি নামেও পরিচিত। প্রত্যেক ভোক্তার উদ্দেশ্য থাকে তার সীমিত আয়ের মাধ্যমে কিভাবে সর্বাধিক উপযোগ বা তৃপ্তি লাভ করা যায়। অর্থাৎ প্রত্যেক ভোক্তা তার সীমিত আয়কে বিভিন্ন দ্রব্য ক্রয়ের ক্ষেত্রে এমনভাবে ব্যয় করে যেন তার উপযোগ সর্বাধিক হয় বা তৃপ্তি সর্বাধিক হয়। আর এই সর্বাধিক অবস্থায় হলো ভোক্তার ভারসাম্য অবস্থা। দেখো, এই ভোক্তার ভারসাম্য অবস্থার ক্ষেত্রে আমাদের যে অনুমিত শর্তগুলো আছে, এই অনুমিত শর্তগুলো আমাদের দেওয়া প্রয়োজন। এখানে কি একটা প্রথম একটা অনুমিত শর্ত, সেটা আছে ভোক্তার অভাব স্থির থাকবে। ভোক্তার অভাব স্থির থাকবে, ভোক্তার অভাব পরিবর্তন হলে হবে না। ভোক্তার আয়ও সীমিত হতে হবে, সীমিত হলে আবার এই বিধি কার্যকর হবে, যদি সীমিত না হয় তাহলে আবার এই বিধি কার্যকর হবে না। আর একটা আছে ভোক্তারআচরণ যুক্তিসঙ্গত। ভোক্তারআচরণ যুক্তিসঙ্গত বলতে ভোক্তা যখন কোনো দোকানে অথবা কোনো বিক্রেতার কাছে কোনো দ্রব্য ক্রয় করবে তার সাথে আচরণ যুক্তিসঙ্গত হতে হবে। যেমন যদি একটা উদাহরণ দিই, মনে করো কোনো ভোক্তা চাল ক্রয় করতে গেল, চালের দাম বিক্রেতা বলল যে 60 টাকা, ভোক্তা বলল না আমি চালের দাম 55 টাকা দেব। তখন বিক্রেতা বলল না আমি 68 টাকায় দেব। তখন আবার বিক্রেতা জিজ্ঞাসা করতে পারে আপনি কয় কেজি চাল নেবেন? ভোক্তা বলল যে আমি 25 কেজি চাল নেব। তখন বলছে আচ্ছা ঠিক আছে আমি 66 টাকা দেব, এটা ভোক্তা বলল। বিক্রেতা বলল আচ্ছা ঠিক আছে 66 টাকায় আমি আপনার কাছে বিক্রি করব। দেখো, বিক্রেতা 66 টাকা দরে 25 কেজি চাল বিক্রি করবে আর ক্রেতা 66 টাকা দরে 25 কেজি চাল ক্রয় করবে। ভারসাম্যে পৌঁছে গেছে, কারণ বিক্রয় করতে রাজি, এ ক্রয় করতে রাজি। এই মুহূর্তে যদি ক্রেতা বলে ভাই আমাকে 66 টাকা দরে 1 কেজি চাউল দেন, তাহলে কি আর ভারসাম্যে পৌঁছাবে?
বাংলাদেশে ক্রেতা বিক্রেতার যে মেজাজ তা ভারসাম্য হয়তোবা হাসপাতালে গিয়েও পৌঁছাতে পারে। তার মানে এখানে ভোক্তা যুক্তিসঙ্গত আচরণ করছে না। এই দেখো, তারপরে দেখো আরেকটা আছে, দ্রব্যের দাম সম্পর্কে ভোক্তা অবগত থাকবে, দ্রব্যের দাম অবশ্যই প্রদত্ত থাকবে এবং বিভিন্ন দ্রব্যের দাম সম্পর্কে ভোক্তা অবগত থাকবে। আর একটা অন্যতম শর্ত, সেটা হচ্ছে অর্থের প্রান্তিক উপযোগ স্থির হবে। এটা মূলত অনুমিত শর্তগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এখন আমি চলে যাই মূল বক্তব্য। মূল বক্তব্য আর ভারসাম্য শর্ত একই। মূল বক্তব্য মূলত বর্ণনামূলক আর ভারসাম্যটা সাংকেতিকমূলক। দেখো মূল বক্তব্যটা আসলে আমি যদি বলতে চাই, ভারসাম্য শর্তটা দেখো MUX by PX MUY by PY সমান ল্যামডা। MUX মানে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ আর PX মানে এক্স দ্রব্যের দাম। মূল বক্তব্য যদি আমি এইভাবে বলতে চাই, দেখো কিন্তু দুইটা দ্রব্য আছে, দুইটা দ্রব্যের প্রান্তিক উপযোগ আছে, দুইটা দ্রব্যের দাম আছে। আর এই যে ল্যামডা বা MUM, এটা হচ্ছে অর্থের প্রান্তিক উপযোগ। এখানে যদি আমরা এইভাবে মূল বক্তব্যটা প্রদান করি যে বিভিন্ন দ্রব্য ক্রয়ের ক্ষেত্রে ভোক্তা তার সীমিত আয়কে এমনভাবে বন্টন করে যাতে বিভিন্ন দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত পরস্পর সমান হয়, একই সাথে ব্যয়িত অর্থের প্রান্তিক উপযোগেরও সমান হয়। এই সমতার স্থলেই ভোক্তার ভারসাম্য অর্জিত হবে। তাহলে দেখো আমরা এইভাবে মূল বক্তব্যটা প্রদান করতে পারি। এখানে যে আমি শর্তটা লিখেছি সেই শর্তটা যদি আমি একটু ব্যাখ্যা দিই, MUX মানে marginal utility of X, X দ্রব্যের প্রান্তিক উপযোগ, PX মানে প্রাইস অফ এক্স, এক্স দ্রব্যের দাম, MUY marginal utility of Y মানে ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ, PX মানে ওয়াই, PY মানে ওয়াই দ্রব্যের দাম, আর ল্যামডা অথবা MUM marginal utility of money, অর্থের প্রান্তিক উপযোগ যা স্থির ধরা হয় ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। এই যে এই এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত, ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত একই সাথে অর্থের প্রান্তিক উপযোগের সমান হলে তখন ভোক্তা ভারসাম্য অর্জন করবে। এই বিষয়টা আমি তোমাদের সামনে এখন সূচি এবং চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। আমরা প্রথমে সূচির মাধ্যমে উপস্থাপন করি। সূচির সাহায্যে ব্যাখ্যা। আচ্ছা, সূচির সাহায্যে ব্যাখ্যার ক্ষেত্রে আমরা একটু ধরে নিই যে দুইটা দ্রব্য এক্স ওয়াই আর দাম আর অর্থের প্রান্তিক উপযোগটা আমরা ধরে নেব। ধরি, ও এখানে আমি কালো কালিতে লিখে ধরি ভোক্তার ক্রয়কৃত দ্রব্য এক্স ও ওয়াই এবং এক্স দ্রব্যের দাম পি এক্স সমান, এখানে একটা মান নেব, তবে এখন আমরা ওটা লিখব না, ওয়াই দ্রব্যের দাম পি ওয়াই সমান, এখানেও একটা মান নেব, আর এটা নেব অর্থের প্রান্তিক উপযোগ, অর্থের প্রান্তিক উপযোগ, এটা আমরা ল্যামডাই নিই, এখানে একটা মান নেব। এই মানগুলো আমি পরে নেব, এখন নেব না। আমরা এখন সূচিটা তৈরি করি, সারণী তৈরি করব। আমরা 4 1, ঠিক আছে, এখান থেকেই নিই। তোমরা পেন্সিল দ্বারা টানবে এগুলো, কত দ্বারা আমি এখানে 1 একক, 2 একক, 3 একক, 4 একক পর্যন্ত নেব। দেখো আমি এখানে দ্রব্যের একক নেব বা দ্রব্যের যে ভোগের পরিমাণ সেটা নেব, এখানে প্রান্তিক উপযোগ নেব, এখানেও প্রান্তিক উপযোগ নেব। দেখো দুইটা দ্রব্য ধরেছি, দুইটা দ্রব্যের প্রান্তিক উপযোগ নেব, আর এখানে প্রান্তিক উপযোগের অনুপাত নেব। ঠিক আছে, তাহলে এখন খেয়াল করো আমরা এটা পূরণ করি। এখানে দ্রব্যের একক, তোমরা যদি বুঝতে না পারো, যেহেতু লেখাটা অনেক ছোট, তোমরা আমার কথা মতো লিখে নিও। দ্রব্যের একক এখানে লিখব MUX, মানে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ, marginal utility of X, MUY, এখানে ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ। এখানে আমরা লিখব MUX by PX, X দ্রব্য এবং এক্স দ্রব্যের দামের অনুপাত, এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত MUY PY, এখানে ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত। খেয়াল করো আমরা এখানে 1 একক, 2 একক, 3 একক, এখানে আমরা 4 একক। খেয়াল করো, আমরা এই যে দ্রব্যের ভোগ বাড়াচ্ছি, 1 2 3 4, এভাবে দ্রব্যের ভোগ বাড়াচ্ছি। দ্রব্যের ভোগ যদি বাড়ায় তাহলে প্রান্তিক উপযোগ কী হবে? কমবে। আমরা জানি দ্রব্যের ভোগ বাড়লে প্রান্তিক উপযোগ কমে, যদিও মোট উপযোগ বাড়ে প্রান্তিক উপযোগ কমে। তা প্রান্তিক উপযোগ কমে, তাহলে আমরা এখানে একটা যা নেব, এরপরে তার থেকে কম নেব, তারপরে আরও কম নেব, তারপরে আরও কম নেব, এইভাবে ধারাবাহিকভাবে। এখন আমরা কিভাবে নেব? আমরা এখানে সবসময় গুণিতক সংখ্যাগুলো নেওয়ার চেষ্টা করব। তা আমি এখানে কত 5-এর গুণিতক সংখ্যা নেব, আর এখানে আমি 4-এর গুণিতক সংখ্যা নেব। এই যে এখানে আমরা একটু পিএক্সের দাম আমি 5 টাকা ধরে নিলাম, আর এটা 4 টাকা। আর এই যে অর্থের প্রান্তিক উপযোগ ল্যামডা, এটা পরে ধরবো, এখন ধরবো না। দেখি 5-এর গুণিতক সংখ্যা আমরা 30 থেকেই নিতে পারি। 5 6 কত 30 হয়, আর এটা 5 5 25, আমাদের নিচের দিকে দিতে হবে, 4 5 20, 3 5 15। দেখো এবার এখানে 4-এর গুণিতক সংখ্যা আমরা 40, আমরা 28 নিতে পারি। 4 7টা 28, 4 6 24, 4 5 20, 4 4 16। দেখো এখানে গুণিতক সংখ্যা নেবা, তবে পাশাপাশি গুণিতক সংখ্যা নিবা। এখন খেয়াল করো আমরা এই যে MUX by PX, তার মানে এই যে MUX কত, এইগুলো সব MUX, এখানে PX কত 5। আমরা প্রত্যেকের 5 দ্বারা ভাগ করি, প্রত্যেকের 5 দ্বারা যদি আমি ভাগ করি এখানে কি ফলাফল আসে দেখি একটু। এখানে যদি আমরা 5 দ্বারা ভাগ করি 5 7 কত 30, এটা 5 5 25, এটা কত 20, 4 5 20, 3 5 15। তাহলে এই যে PX, x দ্রব্যের দাম দ্বারা আমি প্রত্যেকের ভাগ দিলাম, যখন আমি ভাগ দিলাম তখন এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত পরস্পর সমান হয়ে গেল। তারপর আমরা এখানে যাই, এখানে MUY by PI, MUY, এখানে MUY কত, এখানে PY ধরেছি 4, তাহলে 4 দ্বারা আমরা ভাগ করি 4 7টা কত 28, 4 6 24, 4 5 20, 4 4 4 4 16, 4 4। খেয়াল করো এখানে আমরা যখন ভোগ বাড়াচ্ছি তখন এক্স দূরের প্রান্তিক উপযোগও কমছে, ওয়াই দূরের প্রান্তিক উপযোগও কমছে, সাথে সাথে আমাদের যে অনুপাত আছে সেটাও আস্তে আস্তে কি কমছে। আমরা জানি যে MU X by P X সমান MU Y by P Y সমান ল্যামডা, যদি সমান হয় তাহলে ভারসাম্য অর্জন করবে। ল্যামডা মানে অর্থের প্রান্তিক উপযোগ। আমি এখানে অর্থের প্রান্তিক উপযোগ ধরে নিই, দেখো এখানে ধরে নিই 4 4, এই যে ল্যামডা, ওকে ল্যামডা আমরা কত ধরবো দেখো, দেখো এর ভিতর মিল আছে কি 6 6 মিল আছে, 5 5 মিল আছে, 4 4 মিল আছে। এর ভিতরে যে সংখ্যাগুলো আছে দুই জায়গায় একই সংখ্যা থাকতে হবে, তাহলে সেটা হবে। যেমন 7 আছে এখানে 3 আছে, তাহলে হবে না। এমন সংখ্যা যা দুই জায়গায় থাকা লাগবে, তার মানে এই জায়গাটায় আমরা ল্যামডার মানটা হয় 6 ধরবো, নাই 5 ধরবো, নাই 4 ধরবো, উভয় জায়গায় থাকা লাগবে। তা আমরা ল্যামডার মান আমি 5 ধরলাম, এখানে ল্যামডা কত ধরলাম 5, অর্থের প্রান্ত উপযোগটা আমি 5 ধরলাম, লাল কালিতে লিখে দিলাম। হ্যাঁ, ল্যামডার মানটা আমরা 5 ধরলাম। আমরা এখানে বলো 6 ধরতে পারি, 5 ধরতে পারি, 4 ধরতে পারি, তবে 7 আর 3 ধরা যাবে না, আর এর বাইরেও কখনো ধরা যাবে না। এই সারণের ভিতরে এই MU X by P X এর ভিতরে থাকতে হবে, ঠিক আছে। তা আমরা 5 ধরে নিলাম। ধরে নেওয়ার পরে এখন ভারসাম্য কখন কখন সমান হবে? যখন ল্যামডা এর সমান হবে, এর ভিতরে যে মানগুলো ল্যামডা এর সমান সেখানে ভারসাম্য অর্জন হবে। দেখো এখানে যে মানগুলো দেখি আমি 5 কোথায় আছে, এই যে এখানে একটা 5 আছে, আর এই যে এখানে একটা 5 আছে। এই ব্যাখ্যাটা আমি দেওয়ার আগে তোমাদের আগে প্রথম থেকে একটু ব্যাখ্যাটা দিই, যেভাবে এখানে দেব। দেখো এক্স দ্রব্য এক একক দ্রব্য ভোগের ক্ষেত্রে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত 6, ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত 7, দুইজনেরই অনুপাত অর্থের প্রান্তিক উপযোগ 5-এর থেকে বেশি, তাহলে এখানে ভোক্তা ভারসাম্য অর্জন করবে না, সে আরও ভোগ বাড়াবে, আরও ভোগ বাড়াবে। তাহলে আমরা চলে যাই দ্বিতীয় এককে। দ্বিতীয় এককে যখন যাচ্ছি তখন এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত 5, যা অর্থের প্রান্তিক উপযোগের সাথে মিলে যাচ্ছে। ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত 6, যা অর্থের প্রান্তিক উপযোগের থেকে বেশি। তখন এক্স দ্রব্যে ভারসাম্য অর্জন করলেও ওয়াই দ্রব্যে ভারসাম্য অর্জন করবে না, কারণ ওয়াই দ্রব্যে এখনও প্রান্তিক উপযোগের অনুপাতটা বেশি রয়েছে। এখন এর ভোগটা, এই প্রান্তিক উপযোগের অনুপাতটা আরও কমাতে হবে, তাহলে আরও আমার ভোগ বাড়াতে হবে। আমরা জানি যত ভোগ বাড়বে তত কমবে। দেখো আমরা 3 এককে চলে যাই। যখন আমরা 3 এককে যাব তখন আমরা এক্স এর কথা আর আমরা মাথায় নিয়ে আসবো না, কারণ এক্স ভারসাম্য অর্জন করে ফেলেছে অলরেডি দ্বিতীয় এককে। আমরা 3 এককে গিয়ে আমরা ওয়াই এর কাছে চলে যাব, ওয়াই এখানে যাব, এখানে যাব না, কারণ এখানে এটা আগে আলোচনা করা হয়ে গেছে। ওয়াই এর কাছে গেলে এই যে 5 হচ্ছে। তাহলে আমরা যখন যদি 3 একক যখন ওয়াই দ্রব্য ভোগ করছি তখন অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান হয়ে যাচ্ছে, 3 একক ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত। তাহলে ভোক্তা এক্ষেত্রে এক্স দ্রব্য 2 একক এবং ওয়াই দ্রব্য 3 একক ভোগ করলে অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান হচ্ছে, তখন ভোক্তা ভারসাম্য অর্জন করছে। দেখো 4 একক আর ভোগ করবে না, কারণ এখানে লোকসান হবে, ভোক্তার দুই দিক থেকেই লোকসান হবে। তাহলে আমরা এটার বর্ণনা যদি এভাবে দিই যে যখন ভোক্তা 2 একক দ্রব্য ভোগ করছে তখন অর্থের প্রান্তিক উপযোগ তখন অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান এক দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত পরস্পর সমান। আর 4 একক ভোগের ক্ষেত্রে ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত 5, যা অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান। তাহলে এক্স দ্রব্য 2 একক আর ওয়াই দ্রব্য 3 একক ভোগ করলে ভোক্তা তখন ভারসাম্য অর্জন করবে, তখন ভোক্তার শর্ত পালন হবে কোনটা? এইটা সমান এইটা সমান এত, ভোক্তার শর্ত পালন হবে। তার মানে আমি এটা যদি এইভাবে লিখতে চাই যে এক্স দ্রব্য 2 একক ভোগের ক্ষেত্রে এবং ওয়াই দ্রব্য 3 একক ভোগের ক্ষেত্রে MUX by PX সমান MUY by PY সমান এখানে কত? ল্যামডা, তার মানে কত? 5। এই শর্তটি পূরণ করছে, তাহলে এই অবস্থায় ভোক্তা ভারসাম্য অর্জন করবে। এটা আমরা সূচির সাহায্যে ব্যাখ্যা দিলাম। এখন আমি দেব চিত্রের সাহায্যে ব্যাখ্যা। দেখো আমরা চিত্র যেভাবে অঙ্কন করি, লম্ব আর ভূমি টেনে নিই, তোমরা সোজা করে অঙ্কন করবে, আমার টেরা হয়ে যাচ্ছে। ও এক্স ও ওয়াই। দেখো আমরা ভূমি অক্ষে দেব দ্রব্যের একক বা ভোগের একক, আর এখানে আমরা যে বিষয়গুলো উল্লেখ করব, এই যে বিষয়গুলো আছে না, 1 2 3, এই বিষয়গুলো এখানে আমি উল্লেখ করব। তার মানে MUX by PX, এখানে শুধু MU R by P দিলেও হয়, MU আর পি দিলে এক্সও বোঝায় ওয়াইও বোঝায়। আচ্ছা আমি এখানে সবগুলোই লিখে দিই, দেখা যাবে কি জানি না। MUY by PY আর একটা কি ল্যামডা। দেখো এই জায়গাটায় আমাদের এই যে ল্যামডা কি স্থির, অর্থের প্রান্তিক উপযোগ স্থির, তা আমি এখানে ল্যামডা ধরলাম, ল্যামডা অর্থের প্রান্তিক উপযোগ, এটা আমি ল্যামডা একটু অন্য কালারে লিখি। ল্যামডা এখানে আমরা কত ধরেছি?
ল্যামডা। আচ্ছা, প্রথমে আমি তোমাদের এটা দুইভাবে ব্যাখ্যা দিই, একটি সূচির সাহায্যে ব্যাখ্যা, এই সূচির সাহায্যে ব্যাখ্যা দিই, আর একটি সূচিবাদী ব্যাখ্যা দিই। তাহলে ল্যামডা সমান আমি 5 নিই, 5, এই যে 5 স্থির, 5 স্থির চলতেই থাকবে। এখন খেয়াল করো এই জায়গাটায় আমরা 1 2 3 4 এখানে ভারসাম্য অর্জন করছে 2 এককে আর 3 এককে। তাহলে আমরা 2 এককটা একটু বেশি জায়গা নিই, 2 এককটা একে নিলাম, 3 এককটা একটু কম নিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হচ্ছে 2 একক আর এখানে 3 একক, এটা 2 আর এটা 3। দেখো এই যে অর্থের প্রান্তিক উপযোগ, এটা আমরা যোগ করব, যোগ করে যদি আমরা পাই একেবারে 3 পর্যন্ত যোগ করে দিই, দেখো যোগ করে দিলাম আগের থেকে। এখন যখন আমরা এক্স দ্রব্য 2 একক ভোগ করছি তখন এক্স দ্রব্য প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত রেখাটা আমরা অঙ্কন করি। এক্স দ্রব্য প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত রেখাটা অঙ্কন করি। এক্স দ্রব্য প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত রেখাটা দেখো, এটা MUX by PX, আর এই বিন্দুর আমি একটা নাম দিলাম, মনে করো এটা নামটা পরেই দিই, আগে আরেকটা এখানে আরেকটা আমরা ওয়াই দ্রব্য প্রান্তিক উপযোগ দামের অনুপাত এই 3 এককের ক্ষেত্রে, হ্যাঁ আমরা জানি প্রান্তিক উপযোগ রেখা মূলত বাম দিকে ডানে নিম্নগামী হয়, MUY by PY, এই কালারের সাথে এটা, এই কালারের সাথে এটা, খেয়াল করো। এখন এই একটা বিন্দু, আমি এই বিন্দুটার নাম দিই এ, এই বিন্দুটার নাম দিলাম মনে করো বি। ওকে, চিত্র অনুযায়ী ভোক্তা ভূমি অক্ষে দ্রব্যের চিত্র অনুযায়ী আগামী যদি চিত্র ব্যাখ্যা, চিত্র অনুযায়ী ভূমি অক্ষে দ্রব্যের একক, লম্ব অক্ষে P MUX by PX, MUY by PY এবং ল্যামডা, তার মানে প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত এবং অর্থের প্রান্তিক উপযোগ নির্দেশ করছে লম্ব অক্ষে। ভোক্তা যখন 2 একক দ্রব্য ভোগ করছে তখন A2 মানে কত? MUX by PX কত? 5, তার মানে অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান হচ্ছে। যখন ভোক্তা ওয়াই দ্রব্য 3 একক ভোগ করছে, এই যে B3, তাই না, 3 একক ভোগ করছে, এই B3 পরিমাণ কত?
5, তার মানে অর্থের প্রান্তিক উপযোগের সমান। তাহলে ভোক্তা যখন এক্স দ্রব্য 2 একক ভোগ করে এবং ওয়াই দ্রব্য 3 একক ভোগ করে তখন অর্থের প্রান্তিক উপযোগ 5 পরস্পর সমান হয়। তার মানে তখন MUX, একই শর্ত, MUX by PX সমান MUY by PY সমান কত? 5 ল্যামডা বা MUM, আমি MUM লিখলাম বা ল্যামডা যে কোনো একটা লিখলে সমান কত? 5। তার মানে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের অনুপাত অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান হচ্ছে, তখন ভোক্তা ভারসাম্য অর্জন করছে। এটা তো আমরা সূচির সাহায্যে করলাম। যদি সূচিবাদে করি, দেখো এই হ্যাঁ সূচিবাদে যদি আমরা করতে চাই, এখানে আমি শুধু এই বিষয়টা আমি এখানে মুছে দিতে চাচ্ছি, আর যা আছে তাই থাকবে। যদি আমি সূচিবাদে করি, মনে করি এখানে এম দিলাম আর এখানে আমি এন দিলাম। সূচি বাদে যদি আমরা করতে চাই, দেখো বর্ণনা একই থাকবে। এক্স দ্রব্য, দেখো এখানে অর্থের প্রান্তিক উপযোগ কত? অর্থের প্রান্তিক উপযোগ আমি সংকেত লিখলাম MUM, অর্থের প্রান্তিক উপযোগ, আচ্ছা অর্থের প্রান্তিক উপযোগ ও ল্যামডা। যখন আমি এক্স দ্রব্য OM পরিমাণ ভোগ করছি, এক্স দ্রব্য কত পরিমাণ? OM। X দ্রব্য যখন আমি OM পরিমাণ ভোগ করছি তখন এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত কত বলো তো? যখন আমি ভোগ করছি এক্স দ্রব্য, এক্স দ্রব্য কত? OM পরিমাণ, তখন এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত AM, AM। আর ওয়াই দ্রব্য যখন আমরা ON পরিমাণ ভোগ করছি তখন ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত কত? BN, BN। দেখো এই যে MUM O lambda OM পরিমাণ এক্স দ্রব্য ভোগের ক্ষেত্রে এক্স দ্রব্যের দাম আর প্রান্তিক ওজনের অনুপাত এম, আর ওয়াই দ্রব্যের দাম ও প্রান্তিক ওজন অনুপাত BN, এই তিনজনে কি সমান? এম এন উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নেই, এই তিনজনে কি সমান? তাহলে যখন তুমি OM পরিমাণ এক্স আর ON পরিমাণ ওয়াই দ্রব্য ভোগ করবে তখন অর্থের প্রান্তিক উপযোগ, এক্স দ্রব্যের দাম এবং এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত, ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত পরস্পর সমান হবে এবং ভোক্তা এই অবস্থায় ভারসাম্য অর্জন করবে। দেখো এই তত্ত্বটির বেশ কিছু সমালোচনা আছে, তোমরা সমালোচনাগুলো দিবে। আর সমালোচনাগুলো অনেক সোজা, যেমন এই যেখানে কোনো নির্দিষ্ট সময় ভোক্তার অভাব স্থির, আসলে ভোক্তার অভাব স্থির কখনো থাকে না, গেল। ভোক্তার আয় সীমিত, ভোক্তার আয় এটা সীমিত হয় না, এটা পরিবর্তনশীল, সবার ক্ষেত্রে হয় না। এই যে ভোক্তার আয় সীমিত, এই ধারণাটাও গ্রহণযোগ্য নয়, সবসময় সীমিত হয় না, অনেকেরই এই সীমিত হয় না। ভোক্তার আচরণ যুক্তিসঙ্গত, এই যে ভোক্তার আচরণ যুক্তিসঙ্গত একটু আগেই তো বললাম। উপযোগ সংখ্যা দ্বারা পরিমাপযোগ্য, এটা মার্শালের তত্ত্ব, এই জন্য মার্শাল উপযোগ সংখ্যা দ্বারা পরিমাপ করেছে। আসলে উপযোগ একটা মনস্তাত্ত্বিক বিষয়, এটা হিক্সও বলেছেন। যাক, এই যে আমরা যে অনুমিত শর্তগুলো নিয়েছি, এই অনুমিত শর্তগুলোর বিপরীত সমালোচনা, কারণ এই অনুমিত শর্তগুলো পূরণ যদি হয় তাহলে সমপ্রান্তিক উপযোগবিধি কার্যকর হবে, আর যদি পূরণ না হয় তাহলে কার্যকর হবে না। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই Economic Teaching Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটি ফেসবুক পেজ আছে Economic Teaching Academy নামে, সেটি তোমরা সাবস্ক্রাইব করবে, সেটি তোমরা ফলো করবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।